গণতন্ত্রের প্রধান উৎসব নির্বাচনকে কেন্দ্র করে প্রচারের পারদ রীতিমতো ঊর্ধ্বমুখী। সকাল সন্ধ্যা প্রচারে ঝড় তুলছেন প্রার্থীরা। কখনো তীব্র দহন, কখনো আবার বৃষ্টিকে উপেক্ষা করেই চলছে এই প্রচার। অন্যান্য জায়গার পাশাপাশি এবারের লোকসভা নির্বাচনে সকলেরই আকর্ষণ উত্তর কলকাতার নির্বাচনকে ঘিরে। ত্রিশঙ্কু লড়াই এই কেন্দ্রে। ঘাসফুলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রধান প্রতিপক্ষ বিজেপির তাপস রায়। সদ্য ঘাসফুলকে বিদায় জানিয়ে পদ্মে যোগদান করেছেন তিনি। একেবারে সাপে নেউলের সম্পর্ক দুই প্রতিপক্ষের, তাই প্রচারে যেন খামতি না থাকে সে কথা মাথায় রেখেই সকাল সন্ধ্যা প্রচার সারছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। শনিবাসরীয় সন্ধ্যায় তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে দলীয় সৈনিকদের নিয়ে প্রচার সারলেন এই পোড় খাওয়া রাজনীতিবিদ। এদিন ৩৩ নম্বর ওয়ার্ড থেকে শুরু হয় তার সান্ধ্যকালীন প্রচার। আয়োজনে পবিত্র বিশ্বাস এবং চিনু বিশ্বাস। ধামসা, মাদল, আদিবাসী নৃত্য, ব্যানার ফেস্টুন দিয়ে সেজে উঠেছিল এই বর্ণাঢ্য শোভাযাত্রা। সঙ্গে ছিল অগণিত মানুষের আশীর্বাদ। এদিন সুদীপ বন্দ্যোপাধ্যায় জানান, প্রচারের প্রায় ৪০ দিনের এমন বৃষ্টিমুখর প্রচার, আর নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই বৃষ্টিকে উপেক্ষা করে নির্বাচনে সামিল হয়েছেন, যা দেখে আপ্লুত তিনি স্বয়ং। পবিত্র বিশ্বাস এবং চিনু বিশ্বাসকে এদিন শুভেচ্ছা জানান ঘাসফুলের এই বর্ষিয়ান প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, এদিনের এই প্রচার মিছিল জানিয়ে দিল এই ওয়ার্ড তাকে সব থেকে বেশি ভোটে জেতাবে, যা শুনে অত্যন্ত খুশি পবিত্র বিশ্বাস এবং চিনু বিশ্বাসরা। তারা জানান, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবার গত নির্বাচনের থেকেও অনেকটা বেশি মার্জিনে জিতবেন।
আজকে একটু ব্যতিক্রমী রোড শো হলো। আধ ঘন্টা পর থেকে বৃষ্টি হলো, এরা এক ঘন্টার ওপর সময় বৃষ্টিতে ভিজে মিছিলটা করলো, যেটাতে আমি অভিভূত। কোথাও একটু আমরা থমকে দাঁড়িয়ে আবার শুরু করতে পারতাম। এতে কর্মীদের আনুগত্য মমতা ব্যানার্জির প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি, দলগতভাবে ভারতবর্ষের বর্তমান রাজনীতিতে এদের একটা যে পরিমাণ অনীহা, সবকিছুকে কেন্দ্র করে তার একটা প্রতিফলন। বাড়িতে যেমন একটা ভাতের চাল টিপলে বোঝা যায় ভাত সেদ্ধ হয়েছে কিনা, আমিও বলবো পশ্চিমবাংলাবাসী কালকের একটি মিছিল দিয়ে আমি হলফ করে বলতে পারি, পশ্চিমবাংলায় বিজেপি দুই সংখ্যাতে পৌঁছিয়ে নিয়ে যেতে পারবেন না তাদের সাংসদদের সংখ্যা। উপস্থিতি, কারণ চিনু বিশ্বাস এখানকার যিনি কাউন্সিলর, তিনি মহিলাদেরকে নিয়ে আলাদা করে সময় দেন, তাদের জন্য আলাদা করে ভাবেন, আলাদা করে চিন্তা করেন। আপনাদের তো মনে রাখতে হবে, ভারতবর্ষ 29টা রাজ্য, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল, 140 কোটি দেশবাসী, কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী একটাই, মমতা ব্যানার্জি। চিনুকে হয়তো কোথাও সেটা উদ্বুদ্ধ করে, সেই জন্য ওয়ার্ডে পুরুষদের যত সংখ্যায় মিছিল অংশ নেয়, মহিলা তো ততটাই অংশ নেয়। এটা অদ্ভুত একটা ভালো নিদর্শন আমাদের তৃণমূল পার্টির পক্ষে।
Bureau report, Channel 10।